diabetes মিলা।
ডায়াবেটিক্সের জন্য ট্যাবলেট প্লাস insulin দুইটাই লাগতো।
ও insulin থেকে বের হইছেন আপনি?
জি জি জি।
আরে জোরে সবাই মিলে, এটা insulin থেকে বের। এই যে ভাই যে ভালো করেছে ওকে পুরস্কার দিতে হবে না? আলহামদুলিল্লাহ। তাহলে ভিজিট তো দিলই না, আবার পুরস্কারও নিল। হ্যাঁ জোরে আমরা, হ্যাঁ
আপনার কাছে আসার উদ্দেশ্য হলো স্যার, আপনি ভিডিওতে একটা জিনিস বলছেন যে কোনো ডাক্তারই কিন্তু গ্যারান্টি দেয় না যে আমার কখন শেষ হবে ওষুধ খাওয়া। সেই চিন্তা থেকে আমি চিন্তা করলাম যে আমরা টাকা দিয়ে সুগার কিনে খাচ্ছি, আবার সেই সুগার নিয়ন্ত্রণের জন্য ওষুধ খাচ্ছি, এটা টোটালি মিনিংলেস। এই মিনিংলেস
এটা বুঝতে ওনার পনেরোটি বছর জীবন থেকে, এখন বয়স কত আপনার?
এখন ফোরটি ফোর।
তবুও আলহামদুলিল্লাহ বলেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ, যে তাও আল্লাহ কবুল করছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন আসলে তো জানেই না কি হয়েছে না হয়েছে, জিজ্ঞেস করি এখন কি ওষুধ খাওয়া লাগে?
না স্যার, আমি গত মাস থেকে ওষুধ নিচ্ছি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো গত এপ্রিলের ষোলো তারিখে আমার ফার্স্ট ইনিং ছিল eleven point eight eight ফার্স্ট ইনিং মানে খালি পেটে।
eleven point কি ছিল? খালি পেটে diabetes মানে গ্লুকোজ, ব্লাড গ্লুকোজ, হ্যাঁ আচ্ছা, তারপর
জি জি জি, গ্লুকোজ। এখন এইট পয়েন্ট সিক্স আছে, অনেক কমে গেছে।
মাশাআল্লাহ, তার মানে অনেক কমে গেছে। আগে ওষুধ খেয়ে এগারো ছিল, এগারো মানে এগারো দশমিক মানে প্রায় বারো ছিল, প্রায় বারো ছিল, হ্যাঁ ওষুধ খেয়ে।
এগারো এক দশমিক আট। জি জি জি,
আর এখন ওষুধ ছাড়া আট, তার মানে কি এক মাসে উন্নতি হয়েছে কিনা?
আট আছে। আলহামদুলিল্লাহ অনেক কম, অনেক উন্নতি হয়েছে।
আলহামদুলিল্লাহ উন্নতি হয়েছে বলে উনি আসছে।
ওজন আবার ওজনও পাঁচ কেজি কমছে।
ওজন পাঁচ কেজি ওজন কমছে, তাহলে আগের চেয়ে উন্নতি হয়েছে, ঠিক আছে, এবং আরো হবে ইনশাল্লাহ, নাকি?
জি জি ইনশাল্লাহ হবে।
এখন তো শুরু হইলো, এক মাস পরে এত উন্নতি, দুই মাস পরে আরো উন্নতি, তিন মাস পরে আরো উন্নতি, যদি সে যদি সে মানে, হ্যাঁ
হ্যাঁ, ইভেন আমার গ্যাস্ট্রিকেরও প্রবলেম ছিল, আলহামদুলিল্লাহ গ্যাস্ট্রিকের প্রবলেমও সলভ হয়েছে।
আলহামদুলিল্লাহ। এবং মোট ওষুধ কতগুলো লাগতো সাধারণত আপনার, মানে diabetes টায়াবেটিস মিলে?
অনেক ওষুধ ডায়াবেটিক্সের জন্য ট্যাবলেট প্লাস insulin দুইটাই লাগতো।
ও insulin থেকে বের হইছেন আপনি?
জি জি জি
আরে জোরে সবাই মিলে, এটা insulin থেকে বের। তা আপনি চিন্তা করেন, insulin ট্যাবলেট ম্যাবলেট সব খাইয়াও diabetes থাকতো এগারো বারো, আর এখন যদি বিনা ওষুধে আট থাকে তাহলে উন্নতি হয়েছে না?
জি জি
এবং আগামী মাসে কত থাকবে ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ অনেক উন্নতি হয়েছে।
ছয়, তা তো শেষ।
জি
তার মানে পনেরো বছর diabetes তো এক মাসে শেষ। কথা বুঝতে পারছেন নাকি?
জি
আরো ভালো করে মানতে হইতো, যেমন উনি হয়তো বরফ থেরাপি মনে হয় করে না, করেন কিনা সত্যি কথা বলেন, করে না।
না না করতে করি না
ওই ভাইয়ের সাথে এই ভাইয়ের পার্থক্য কি? ওই ভাই বরফ থেরাপি উনি ড্রাম কিনছে, উনি কেনে নাই, তা উনি ভাবতেছে দেখি আগে একটু মেনে টেনে এক মাসে কি আসলে হাসান আমিসা উদা, আচ্ছা ঠিক আছে। তা এখন মোটামুটি উনি আজকে থেকে সিরিয়াস মানবে, তাই না ভাই?
ইনশাল্লাহ।
হ্যাঁ এবার বুঝছেন। তারপরে জিমও এখনো মনে হয় শুরু ওই তো, মানে শুরু ওইভাবে রেগুলার।
জিম রেগুলার হয় না, ব্যস্ততার কারণে শুরু করছি আর কি।
শোনেন, রেগুলার নামাজ পড়ি না মানে আমি বেনামাজি, কারণ রেগুলার না পড়ে কোনো লাভ নেই, কারণ আল্লাহ বলছে নিয়মিত পড়তে হবে। আপনি যদি জান্নাতে যাইতে চান, কি আপনার কি নামাজ মাঝে মাঝে পড়লে যাইতে পারবেন?
জি জি
তাহলে সুস্থ হইতে চাইলে কি ব্যায়াম মাঝে মাঝে করলে হবে?
না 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 না, রেগুলার।
কি করতে হবে বলেন? নিয়মিত। শোনেন, একটা তথ্য আপনাদেরকে আজকে সাহায্য করি, শোনেন, নিয়মিত খুব ছোট্ট একটা ভালো কাজ, খুব ছোট্ট একটা ভালো কাজ নিয়মিত করলে এটা বিশাল হয়ে যাবে, আপনারা চিন্তা করতে পারেন না।
খুব ক্ষুদ্র একটা ভালো কাজ নিয়মিত করতে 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 এটা পাহাড় হয়ে যায়। যেমন ধরেন আপনারা অল্প একটু বিষ খাইতে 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 একটা পুরো বিষাক্ত হয়ে গেছেন, একটু একটু ওষুধ খেতে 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 আজকে ওষুধের মধ্যে ঢুকে গেছেন পুরা, এরকম মানে খারাপ জিনিস, বুঝতে পারছেন? আপনি চিন্তা করেন, আপনি এই জীবনে আপনি হিসাব করেন যে আপনি একা মাসে কয় লিটার সয়াবিন তেল খাইছেন, আপনার বয়স কত, বছরে কত লিটার খাইছেন, এই জন্মের পর থেকে এই পর্যন্ত কত লিটার খাইছেন, একসাথে দেখলে আমি এগুলো আমি খাইছি, হ্যাঁ আপনি খাইছেন তো, আমার কথা বুঝতে পারছেন না? আপনি খাইছেন। এইভাবে তিলে তিলে ছোট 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 ভালো ভালো মানে বিরাট ভালো, ছোট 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 খারাপ মানে বিরাট খারাপ। এই জন্য আল্লাহ বলছে যে মানে তোমরা এই ভালো কাজ সে যতই ছোট হোক করার অভ্যাস করো, আর গুনাহ যত ছোট হোক সেটা করো না। এই যে ভাই যে ভালো করেছে ওকে পুরস্কার দিতে হবে না? আলহামদুলিল্লাহ। তাহলে ভিজিট তো দিলই না, আবার পুরস্কারও নিল। হ্যাঁ জোরে আমরা, হ্যাঁ আবার কি হবে, আবার ও যে সুস্থ হলো, এই যে মজাটা কেমন লাগে, insulin ফোড়া লাগে না, সেই অনুভূতিটা বলে যান।
না, insulin নেওয়ার যন্ত্রণাটা অনেক কষ্টকর।
insulin নেওয়া লাগে, হ্যাঁ
মূলত এখান থেকে আল্লাহর কাছে আমি বানা চাইতেছিলাম, আল্লাহ হয়তো স্যারের ছেলে আমাকে এখান থেকে মুক্ত করবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।